কানিকছি।
এস এইচ ওয়াই। আর দেখো ঠাকুরদের নাম উনিশশো কত সালে কী ছিল দেখো। আর দেখো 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 দেখো, আর দেখো আমার ঠাকুরদের নাম এই যে লিস্টে দেখো একবার, দেখো উনিশশো ছেষট্টি সালে প্রস্তুত মাথাভাঙা তপশিলি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রের ভোটার তালিকা, ঠিক আছে? জেলা কোচবিহার, থানা শীতলকুচি, অঞ্চল পঞ্চায়েত গোসাইরহাট, ঠিক আছে?
হুম,
গ্রাম সভা ছোট পিঞ্জের ঝাড়, ঠিক আছে?
নামটা দেখেন।
পঞ্চায়েত নির্বাচন ক্ষেত্র ছোট ধাপ চাত্রা, চার নং মৌজা, ছোট ধাপ চাত্রা, জেল নং ফোর ফোর থ্রি। এই আমার দাদুর নাম দেখো, আমার ঠাকুরদার নাম ছিল ছিল গিরিধর, ঠিক আছে? ছিল গিরিধর, করে দিয়েছে বিড়িধর।
কায় যে লিখেছে রে? হুম।
দেখ ভাই, হ্যাঁ ছিল গিরিধর আর করে দিয়েছে বিড়ি।
ওটা কোনো হবে না, ভোট না।
এই দেখো দেখো দেখো, এই দেখো ছিল গিরিধর, করে দিয়েছে বিড়িধর, বিড়িধর।
আর এটি তোর বাপের নাম আসলে এইটা, আর মেয়ের নাম ছিল ক্ষীরোদ ক্ষীরোদ বর্মন।
কাণ্ড। এই এই ঠাম্মার এটা, এই সুদোবালা বর্মন, এই মানে আর কি গার্জিয়ান বিড়ি বিড়িধর বর্মন।
কার নাম ভালো ক্ষীরোদ।
এটা ডসনা দিছে নিচত ফির বিড়ি বয়া।
হ্যাঁ, বয়সিকারি বি ডয়সেন্ডি ইসি ধর বসনটা, ধর বসনটা।
হ্যাঁ, নিচত ফির বসনটা দিছে, নিচেরটা ফির বসনটা দিছে নাকি দেখো তো।
হ্যাঁ বিড়ি ধর নয় এটা, হ্যাঁ হ্যাঁ বিড়ি ধর কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কি করে দিচ্ছে না তো তোমার? না হ্যাঁ হ্যাঁ ভিডিও করে দিচ্ছে, আমি টের পাচ্ছেন না, টের পাচ্ছেন না ভিডিও করলেন।
না না, নো নো ভিডিও।